এতদিনে 2015 সালের আগে যারা আইনজীবী হয়েছে তারা নামমাত্র একটা লিখিত পরীক্ষা দিত, কিন্তু তখন এই এমসিকিউ মাইনাস মার্কিং এই পরীক্ষাটা ছিল না। এখন এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং আওয়ামী লীগ সরকার এই লিখিত পরীক্ষার জুডিশিয়াল বিভাগের মাধ্যমে লিখিত পরীক্ষা এমনভাবে নিয়েছে যে ক্রিটিক্যাল প্রশ্ন দিয়ে এবং আমাদেরকে হয়রানি করাচ্ছে এবং লিখিত পরীক্ষার নামে কালক্ষেপণ করা হচ্ছে। এখন আমরা লিখিত পরীক্ষা এই কারণে বাতিল চাচ্ছি যে লিখিত পরীক্ষার মাধ্যমে দুর্নীতি করে সাবেক উপসচিব বার কাউন্সিলের আফজালুর রহমান তিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে বর্তমান বার কাউন্সিলের সচিব তিনি শাহবাগ থানায় একটি ফৌজদারি মামলা করেছেন। আমরা যেহেতু প্রমাণ হয়েছে বর্তমান লিখিত পরীক্ষায় দুর্নীতি হয় এবং বৈষম্য করা হয়, এই কারণেই আমরা লিখিত পরীক্ষা বাতিল চাচ্ছি। আমরা একাধিকবার লিখিত পরীক্ষা দিয়ে এখন পর্যন্ত আমরা উত্তীর্ণ হতে পারি নাই। এখন আমরা এমসিকিউ এবং ভাইভার মাধ্যমে মেধা যাচাই করে নিয়ে আমাদেরকে সনদ দেওয়া হোক।
আমাদের হচ্ছে পাঁচটা দাবি, মানে পাঁচ দফা দাবি। তার মধ্যে আমরা হচ্ছে রিটেন পরীক্ষা বাতিল চাই, কেননা রিটেন পরীক্ষা নিয়ে এর আগে বহুত হচ্ছে অনেক দুর্নীতি হয়েছে। আমরা আফজাল ভাইয়ের কথা শুনছি, উনি রিটেন পরীক্ষা বাবদ বস্তা বস্তা টাকা নিয়ে পালিয়ে গেছে। তারপর হচ্ছে আমরা শুধু এমসিকিউর আমরা নেগেটিভ মার্ক বাদ চাই এবং 40 মার্কের আমরা পরীক্ষা চাই। আর একবার যেই পরীক্ষা আমরা দেব ওইটাই যদি আমরা মানে পাশ করি তাহলে আর পুনরায় তো সামনে যেতে হয়, বাট যদি আমরা ফেল করি তো আমরা পুনরায় আর পিছনে যাব না। তো আমরা যেই পরীক্ষায় ফেল করব ওই পরীক্ষাটাই দেব। ধন্যবাদ।